দেখেন গাইজ কি পরিমাণে চিংড়ি মাছ। এই দেখেন আমি যেখানে হাত দিই সেখানে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে ভরা। এই দেখেন গাইজ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ওইটার পেটে কিন্তু ডিম আছে। কীভাবে বুঝলাম দেখেন, আমি আপনাদেরকে এটাও দেখাই। এই দেখেন আমি যেখানে হাত দিই সেখানে এখন চিংড়ি মাছ দিয়ে ভরা সব রয়েছে। এখানে আপনি নিচ দিয়ে একটু ক্লোজ আপ দেখাই। এই দেখেন, এই যে শ্রিম্প, এই যে শ্রিম্প, এই যে। সো গাইস, যারা যারা অ্যাকুরিয়ামে চিংড়ি মাছ বা শ্রিম্প পালন করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা একেবারে মাস্টারপিস। এই ভিডিওটা দেখলে কিন্তু আপনাদেরকে আর কোনো কিছু চিন্তা করা লাগবে না যে আমি কীভাবে করব, কীভাবে হবে বা এটার ফলাফল কেমন হবে। তো চলুন আমি আপনাদেরকে আগে বলে দিই যে এই যে সেট আপটা আপনারা দেখতে পারতেছেন, এই যে যেই চিংড়ি মাছের সেট আপটা, এটা কিন্তু আমি একেবারে ফ্রিতে তৈরি করছি, একেবারে ফ্রিতে। তো এই ভিডিওটাতে আমি এখন আপনাদেরকে এটা বলে দিব যে আমি এটা কীভাবে তৈরি করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে পুরো ডিটেলস সহকারে বলে দিব। তো ভিডিওটা কিন্তু কেউ মিস করবেন না বা একটু স্কিপ করবেন না। তো চলুন এখন আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে বলতে চাই এই অ্যাকুরিয়ামটা আমি তৈরি করলাম কীভাবে বা এটার হিস্টোরিটা কী। দেখেন এটার একটা মজাদার ইতিহাস আছে। সেই ইতিহাসটা হচ্ছে কি যে আমি এই ট্যাঙ্কটাকে সেট আপ করেছিলাম একেবারে ফান করে, জাস্ট মজা করে। কারণ আমার এই যেই অ্যাকুরিয়ামটার গ্লাস, এই গ্লাসটা কিন্তু বেশি একটা ভালো কোয়ালিটির না, মানে একটু কেমন যেন একটু নাসির গ্লাস আছে না, নাসির গ্লাসের মতনই, জাস্ট আরও খারাপ কোয়ালিটির। তাই ভাবছি যেহেতু ফাঁকা পড়ে রয়েছে গ্লাসটা, আর তাই আমি কী করছি, এই যে দেখেন নিচের সাইডে কিন্তু আমার এখানে মাটি দেওয়া আছে একটা ড্রিফটউড, বা এই যে দেখেন আমি ড্রিফটউডটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আমার কাছে একটা ড্রিফটউড, এই কাঠটাকে আমি এটার ভিতরে দিয়েছি। সঙ্গে কি করেছি, এখানে একটা ভিতরে একটা আরেকটি ই আছে, নারিকেল আছে না, নারিকেলের যেই খুঁটি পাওয়া যায়, নারিকেলের খুঁটির ভিতরে আমি জাভা মস লাগিয়ে আমি এটার ভিতরে দিয়ে দিয়েছি। তো ভাবতাছিলাম যে কী করবো না করবো, পরে এইখান থেকে এই যে দেখেন এগুলোকে বলা হয় হচ্ছে গিয়া ডেন্সা গাছ। এই ডেন্সা গাছগুলো কিন্তু আমি ফ্রিতে সংগ্রহ করছি, আপনাদেরকে আমি আগেও ভিডিও দিয়েছি যে এগুলো কীভাবে আপনারা ফ্রিতে সংগ্রহ করবেন। সঙ্গে এই যে এইগুলো তো আমার অন্যান্য ট্যাঙ্কে ভরা, তো এইখান থেকে আমি এই গাছগুলোকে এবং এই গাছগুলোকে সঙ্গে এইখানে এই যে একটা গাছ দেখতে পারতেছেন, এই যে আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, এই যে দেখেন এই যে গাছটা, এই গাছটাকে কিন্তু আমি মূলত এইখান থেকে মানে ওই যে যেই আমার আগের ট্যাঙ্ক ছিল ওইখান থেকে আমি এই গাছটাকে এনে এটার ভিতরে লাগাই দিছি, শেষ। এখন আমি জাস্ট এটাকে রেখে দিয়েছি প্রায়। তারপরে কি হলো, তারপরে কাহিনীটা আপনাদেরকে বলি। তো আমি যেহেতু ভাবলাম যে আমার এটা যেহেতু ফ্রিতে রয়েছে, তাই ভাবলাম এটার ভিতরে কিছু একটা ছেড়ে দিই। তো আমার কাছে ওরকম কোনো মাছ ছাড়ার ইচ্ছা করতেছিল না যে এটা যেহেতু আমি পালন করব না। তখন আমি কি করলাম, আমার একটা ফ্রেন্ড আছে, ওর থেকে আমি যা 4 পিস রেড Cherry shrimp বা লাল কালারের, এই দেখেন পলাই গেল, আমি দেখাচ্ছি আপনাদের পরে। তো রেড Cherry shrimp বা লাল কালারের চিংড়ি মাছ 4টা এনে ছেড়েছি। 4টার ভিতরে 3টা ছিল হচ্ছে গিয়ে ফিমেল বা মেয়ে, এবং একটা ছিল হচ্ছে গিয়ে আপনাদের ছেলে বা মেল ছিল। তো তারপরে আমার কি হলো, আমি এটাকে ছেড়ে দিয়ে আমি জাস্ট আমার কাজ, দৈনন্দিন জীবনের কাজ করতেছি। প্রায় 2-1 মাসের মতন আমি কোনো খোঁজ খবর রাখিনি এইটার। পরে আমি জাস্ট এসে অবাক হয়ে গেছি যে আমি দেখছি যে গাছপালাগুলো বড় হচ্ছে, কিন্তু আমি ওই শ্রিমগুলোকে ছাড়ছি না, ওইগুলোর কোনো খবর নেই। ভাবছি হয়তো মারা যেতে পারে, যেহেতু আমি এটার প্রতি একটু কেয়ার করতেছি না। আমি জাস্ট এসে অবাক হয়ে গেছি যে এত পরিমাণে এটার ভিতরে চিংড়ি মাছ হয়েছে। আপনারা উপর থেকে দেখে বুঝতেছেন না, কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি কীরকম পরিমাণে হয়েছে।
তো তখন থেকে আমি আস্তে আস্তে অবজার্ভ করা শুরু করলাম যে কীভাবে এতটা সুন্দর আমি একটা গ্রোথ পেয়ে গেলাম একেবারে ফ্রিতে। তো চলুন এখন আমি আপনাদেরকে সেটাই বলে দিই। তো দেখেন এখানে প্রথমে আমি কি করছি, এই যে পানিটা না, এই পানিটা কিন্তু অনেকটা সফট। সফট বলতে কি, এই পানিটা কিন্তু অনেকটা পুরাতন পানি এবং এই পানিটার ভিতরে কিন্তু প্রধান মানে শ্রিম্প পালনের জন্য যে প্রধান আপনার জিনিসটা লাগবে সেগুলো হচ্ছে কি এই যে জীবিত গাছগুলো। এই গাছগুলো থাকার কারণে কিন্তু এই পানিটা এতটা পরিষ্কার এবং এই পানিটা এতটা মাছের জন্য উপকারী। সঙ্গে এই গাছটার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। এই গাছগুলো আপনার কেন লাগবে আপনার অ্যাকোয়ারিয়ামে, দেখেন আমি আপনাদেরকে একটু বুঝাই দিই। এই যে আমরা এই সব গাছগুলোকে লাগাইছি না, এইগুলো কিন্তু আমি নিচে যেই আমার মাটিটা আছে, এই যে মাটি, এই মাটির ভিতরে এটা শিকড়, কিন্তু এই গাছটার শিকড়টা কিন্তু মাটিতে নয়। আপনারা কচুরিপানা সবাই চিনেন, দেখেন এটার কিন্তু এই যে শিকড়গুলো সব। এখন এই শিকড়গুলো কীভাবে তাহলে খাবার পাচ্ছে? এই যে আমি পানিতে যখন এটাকে রেখে দিই, তখন এই পানির ভিতরে যখন খারাপ কিছু চলে আসে বা পানিতে যখন গন্ধ হয়ে যায়, তখন এই পানির ভিতরে থাকা খারাপ জিনিসগুলোকে, যেগুলোকে আমরা নাইট্রেট নামে চিনি বা অ্যামোনিয়া নামে চিনি, সেইগুলোকে কিন্তু এই গাছটা তার এই শিকড়ের মাধ্যমে শোষণ করে নিয়ে যায়। ফলে আপনার এই জায়গার এই পানিটা কিন্তু অনেকটা পরিষ্কার থাকে। কারণ আপনারা অনেকে হয়তো বা খেয়াল করবেন যে পুকুরে তো আমরা এই ফিল্টারটা ইউজ করি না, এই পুকুরে তো আমাদের কাছে ফিল্টার থাকে না, তখন কীভাবে এগুলো পরিষ্কার থাকে? তখন কিন্তু এই যে এই পুকুরের ভিতরে এই যে দেখেন আরেকটা ডাকউইড, এই ডাকউইড দেন আপনাদের এই যে এই সব কচুরিপানা দিয়ে কিন্তু ভরা থাকে, আপনারা সবাই দেখেছেন। এইগুলোর কারণেই কিন্তু তখন আপনাদের যে পুকুর পানিগুলো সব পরিষ্কার থাকে। বুঝতে পারতেছেন কিন্তু আস্তে আস্তে আপনারা। তো যেটা বললাম, ওই যে গাছগুলো লাগানোর পরে আপনারা এই যে দেখেন এরকম পরিমাণে গ্রোথ হবে, সঙ্গে আপনাদের এই গাছগুলোকে একটা এনে লাগায় রাখবেন। আপনারা চিংড়ি মাছের ট্যাঙ্ক বানাতে চাইলে কিন্তু আপনাদের গাছপালা যেহেতু লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আলো লাগবে, কারণ সূর্যের আলো ছাড়া বা ঘরের ভিতরে কোনো লাইট দেওয়া ছাড়া কিন্তু আপনারা এই গাছগুলোকে ভালোভাবে গ্রো করতে পারবেন না। সেক্ষেত্রে আমার রেকমেন্ডেশন হচ্ছে আপনি এরকম এই যে এটার নাম আপনাদেরকে আবার বলে দিই ডেন্সা, এবং এটার নাম হচ্ছে কি জাঙ্গেল বেল। এই গাছগুলোকে আপনারা লাগাইয়া আপনারা জাস্ট আপনাদের ঘরে যেখানে সরাসরি একেবারে সরাসরি আলোটা এসে না পড়ে কিন্তু সূর্যের আলোটা পড়ে, মানে যেখানে সূর্যের আলো পড়ে তার পাশেও কিন্তু লাইট থাকে, ওরকম একটু ছায়া ছায়া জায়গায় আপনারা অ্যাকুরিয়ামটা রেখে দিতে পারেন। সেক্ষেত্রে কী হবে, আপনার এই গাছগুলো খুব ভালোভাবে গ্রো হবে। তারপরে আপনার কী হবে, তারপরে আপনার এই গাছগুলো যখন ভরে যাবে তখন আপনি এনে মাছ ছেড়ে দিতে পারেন, চিংড়ি মাছ। তখন আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। একটু দেখাই, এই দেখেন আপনাদেরকে, দেখেন গাইজ কী পরিমাণে চিংড়ি মাছ। দেখেন আপনাদেরকে এইখান দিয়ে দেখাই, এই দেখেন আমি যেখানে হাত দিই সেখানেই এখন চিংড়ি মাছ দিয়ে ভরা। এই যে এই দেখেন, এই দেখেন, মানে এটা তো আমি জাস্ট আপনাদের দেখাতে পারতেছি না যে পানিটা একটু কালো কালো, আর এখন আজকে একটু সূর্যের আলোটা কম। এই যে দেখেন আপনারা, মানে এই যে দেখেন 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 আমি যেখানেই হাত দিতেছি সব জায়গাতেই কিন্তু চিংড়ি মাছ ভরা। আর এইখান দিয়ে তো আপনাদেরকে জাস্ট আমি দেখাতে পারবো না জন্য, মানে এত পরিমাণে যেটার ভিতরে চিংড়ি মাছ হয়েছে যে আপনাদের আমি কি বলবো। এই দেখেন, এই দেখেন আমি যেখানে হাত দিই সেখানে চিংড়ি মাছ। তো এইগুলো কিন্তু আপনারা তখন এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন এবং কারো থেকে সংগ্রহ করে কিন্তু আপনারা চাইলে এখানে ছেড়ে দিতে পারবেন। এবং আপনাদেরকে নিচ দিয়েও দেখাই চিংড়ি মাছ দিয়ে ভরা। এই দেখেন গাইস, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে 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 দেখেন হাঁটতেছে, মানে এই সব ভরা। মানে রাতের বেলা যদি আমি এখানে আসি, এই যে গাছপালার উপর দিয়ে সব দাঁড়ায় থাকে, মানে পুরো লাল হয়ে গেছে এরকম লাগে দেখতে। এখন তো নিচ দিয়ে সব পলায় আছে, আমি ভিডিও করতে আসতেছি, মানে ভয় পাই হয়তো নিচে চলে গেছে। তো এখানে কিন্তু আমি আমার চিংড়ি মাছগুলোকে কোনো খাবারও দিই না, এটা শুনে আপনারা অবাক হবেন, এখানে কিন্তু কোনো খাবার দিই না। এটা কীভাবে খায় ওরা, যখন সূর্যের আলোটা পড়ে তখন এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে দেখছেন এই সবুজ সবুজ যে শ্যাওলা হয়েছে, এই যে এই শ্যাওলাগুলোকে কিন্তু মূলত ওই চিংড়ি মাছগুলোকে, মানে ওই চিংড়ি মাছগুলো খেয়ে বেঁচে থাকে। তাই আমার আলাদা করে কোনো খাবারও দেওয়া লাগতেছে না। মানে আর সঙ্গে এই যে দেখেন এই গাছের পাতাটা যখন এই পচতেছে না, এই যে পচে পচে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু চিংড়ি মাছগুলো খাচ্ছে। সেক্ষেত্রে আমার এই পচার গাছের পাতার জন্য কোনো সমস্যা হচ্ছে না, সঙ্গে আপনার আমার চিংড়ি মাছকে আলাদা কোনো খাবার দেওয়া লাগতেছে না। এখন আমি আপনাদেরকে বলি, এই যে ফিল্টারটা না, এই ফিল্টারটা যদি আমি এখানে নাও চালায় রাখি, কিন্তু আমি এখানে প্রতিদিন চালায় রাখি 24 ঘন্টায়, যদি আমি নাও চালায় রাখি তারপরেও কিন্তু আমার এখানে কোনো সমস্যা হবে না। কারণ কি, এত পরিমাণে গাছ আছে, সঙ্গে আমি এই যে ন্যাচারাল ফিল্টারেশনের জন্য এই গাছটাকে দিয়ে রেখেছি, ফলে আমার এখানে কিন্তু কোনো ফিল্টারের কাজও লাগতেছে না, বুঝতেছেন কিন্তু আপনারা। তো এরকম কিন্তু আপনারা চাইলেই এরকমভাবে আপনারা একটা সেট আপ তৈরি করে নিতে পারেন। সঙ্গে আপনি একটা মজা জিনিস বলি, এই গাছটা কিন্তু আমি এখানে আনি নেই, কীভাবে আসছে সেটাও আমি জানতেছি না, যেহেতু একটা আসছে সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে ভরে যাবে, এটা আমি শিওর। তো এই ছিল কিন্তু আমার এই ট্যাঙ্ক সেট আপের একটা মূল বিষয়। সঙ্গে আপনাদেরকে আমি আরেকটা টিপস দিতে চাই। আপনারা অনেকে কী ভাবেন যে আমি শিম পালন করতে গিয়ে, যেহেতু অনেক প্রকারের শিম পাওয়া যায়, যেমন লাল রঙের পাওয়া যায়, হলুদ পাওয়া যায়, নীল পাওয়া যায়, চকলেট কালারের পাওয়া যায়, সবুজ পাওয়া যায়, কালো রঙের পাওয়া যায়, আপনারা সবাই ভাবেন যে আমি একটা ট্যাঙ্ক বানাবো, সেগুলোর ভিতরে প্রত্যেক কালারের একটা করে চিংড়ি মাছ দিয়ে দিব, ফলে আমার কাছে অনেক ধরনের কালার চিংড়ি মাছ হয়ে যাবে। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। কারণ কি, আমি সেটাও আপনাদেরকে বলি, কারণ আপনি যখন এখানে অনেক রঙের চিংড়ি মাছ দিবেন, তখন যদি লাল চিংড়ি মাছটার সঙ্গে কালো চিংড়ি মাছটা ব্রিডিং করে, তখন কি হবে, ওই দুটো চিংড়ি মাছ দুই রঙের হওয়ার কারণে তাদের মাধ্যমে যে উৎপন্ন যেই মানে ছোটো চিংড়ি মাছগুলো হবে বা বাচ্চাগুলো হবে, সেই বাচ্চাগুলোর কিন্তু কোনো রং হবে না, মানে একেবারে পানি কালার হবে, যেগুলো আমরা নর্মালি যে বাজার থেকে কিনে আনি না, ওই রকম হবে কালার। সেজন্য আপনাদের কমপক্ষে একটা অ্যাকুরিয়ামের ভিতরেই এক রঙের আপনারা চিংড়ি মাছ দেওয়া উচিত। কারণ আমি এইখানে যতগুলো চিংড়ি মাছ সব কিন্তু লাল। কারণ কি, আমি যে চারটা চিংড়ি মাছ ছেড়েছিলাম সেই চারটা চিংড়ি মাছ কিন্তু ছিল লাল রঙের চিংড়ি মাছ। তো এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো এই ছিল কিন্তু শিম পালনের মেইন বিষয়। আর সব থেকে মেইন বিষয় আপনার শিম পালনের যদি তিনটা বিষয়ের ভিতরে কী কী, প্রথম বিষয় হচ্ছে কি আপনার পানি। অন্যান্য মাছ যেমন গাপ্পি মাছ, বেটা মাছ, ওদের যদি পানিটা যদি একটু মানে একটু খারাপ থাকলেও কিন্তু ওরা বেঁচে থাকতে পারে। কিন্তু চিংড়ি মাছ এমন সেন্সিটিভ একটা জিনিস যে পানিটা যদি আপনার একটুও খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু এই চিংড়ি মাছগুলোকে আপনি বাঁচাতে পারবেন না। সঙ্গে দ্বিতীয় নম্বরে যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বলি, সেগুলো হচ্ছে কি আপনার এই জীবিত গাছ, এইগুলো আপনার চিংড়ি মাছের ট্যাঙ্কে আপনার দেওয়াই লাগবে, মাস্ট দেওয়াই লাগবে। আর তৃতীয়ত যদি আপনাদের কিছু বলি, আপনাদের এই ফিল্টারটা লাগবে, এই ফিল্টারটা আপনাদের দিতে হবে। আর এইরকম একটা গাছ, যেই গাছগুলোকে মূলত আপনি পানির উপরে রেখে দিলেই সেখান থেকে ওরা খাবারটা নিতে পারবে। এই দেখেন চিংড়ি মাছ কিন্তু আবার এসে পড়েছে এখান দিয়ে, আপনাদের দেখাই। এই দেখেন, এই দেখছেন পলায় যায়, ধরা যায় না। আর ধরবো না বেশি, লাড়াচাড়া করলে ওদের কিন্তু আবার শখ হয়ে যাবে। আপনারা কখনও চিংড়ি মাছ কিন্তু এরকম লাড়াচাড়া করবেন না, কারণ কি আমি এখানে ধরতে পারতেছি, কারণ এই যে দেখেন আরেকটা চিংড়ি মাছ, ওই যে ওই যে ওই যে ওইটার পেটে কিন্তু ডিম আছে। কীভাবে বুঝলাম দেখেন, আমি আপনাদেরকে এটাও দেখাই দিই। যখন দেখবেন এই যে দেখেন এই চিংড়ি মাছটার ফোকাস করে না একটু, যখন দেখবেন ওই যে দেখেন চিংড়ি মাছটা লাল, তার মাথার উপরে দেখবেন একটু সাদা সাদা একটা জায়গা, ওইটা যখন দেখবেন কোনো চিংড়ি মাছের উপরে চলে আসছে, তার মানে বুঝবেন ওইটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছগুলোর ডিম। পরে যখন ব্রিডিং করবে তখন ওইগুলো ওই মাথার উপর থেকে নিয়ে তার পেটের ভিতরে লাগায় রাখবে, তখন ওখান থেকে বাচ্চা দিবে। তো এটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার চিংড়ি মাছটিকে ডিম দিবে নাকি। এবং আপনাদের কিন্তু আমি এই চিংড়ি মাছগুলোকে মাঝে মাঝে আপনাদের দিব, কারণ এত চিংড়ি মাছ তো আমার লাগবে না। তো সেই জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কিছুদিন পরপরই কিন্তু আপনাদেরকে আমি কিছু কিছু গিফট দিব। তো এই ছিল কিন্তু আমাদের এই ভিডিওটা। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ গাইস একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর প্লিজ পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ এরকম মজাদার ভিডিও কিন্তু আপনার প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আসতেই থাকবে। তো চলুন আজকের মতন বাই, ভালো থাকবেন সবাই, সবাই সবার মাছের প্রতি যত্নশীল হবেন।